আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে গরম পড়ছে ভাই, গরমের মধ্যে মনটা অনেক খারাপ ভাই। এবছর তো এমনি পাল্লা করতে পার পাল্লা করে টিকছে অল্প কটা কবুতর, এর মধ্যে একটা ভালো কবুতর আজকে মারা গেছে। এই যে আপনাদের একটা বিরল রোগ দেখাই, এই যে দেখেন পাখির প্লাগিং, ফ্লাগ প্লাগিং, কত বড় আছে বাচ্চা, ঘরের বাচ্চা এই দুইটা আমার। দেখেন কি অবস্থা, কি অবস্থা।
এই মিয়া, এটা ভিডিও করো আগে, এদিকে আহো।
বাপ মায় বাপ মায় ফ্লাগিং কইরা
হিট হিট কন্টেন্ট এটা।
কি করছে। তাই বাচ্চা ফোটার সাথে সাথে সবাই সফট ফুড, সফট ফুডের পাশাপাশি cattle feed, cattle bone, cattle fish bone, আরও অন্য অন্য যত ক্যালসিয়াম আছে সব না দিলে বাপ মা এমন পশম খায়ালে।
বোন, cattle fish বোন।
কি সুন্দর দুটো ঘরের বাচ্চা ফুটছে ভাই, দেখেন বাচ্চা দুটোর এই অবস্থা, মনটাই খারাপ হয়ে আছে ভাই। আমি পশু পাখি ভালোবাসি দেখা তো পালি, ফালাও তো দিতে পারি না। কি যে করুম ভাই, আসি এই টেনশনে ভাই। সবাই দোয়া করবেন যাতে পশু পাখি নিয়ে আপনাদের সাথে থাকতে পারি চিরকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার পশু পাখির দিকে খেয়াল রাখবেন এই গরমে যাতে পশু পাখি কষ্ট না পায়। আল্লাহ হাফিজ।